এটাকে আটকানোর জন্য কি করা উচিত, কিভাবে ত্বকের যত্ন নেওয়া উচিত, ত্বককে সামগ্রিকভাবে ভালো রাখার জন্য কী কী করা উচিত, সেই বিষয়ে কিছু আলোচনা করব। ত্বক হলো আমাদের শরীরের একটা অঙ্গ। ত্বক বা স্কিন, যেটা আমাদের শরীরের সবথেকে বাইরের চাদরের মতন একটা প্রোটেকশান বা আমাদের সমস্ত শরীরের ভেতরের অঙ্গগুলোকে যেটা ঢেকে রাখে জামার মতো, সেটা হলো ত্বক। অর্থাৎ শরীরের ভেতরে যে সমস্ত অঙ্গগুলো আছে সেগুলো কিন্তু খুব সেন্সিটিভ। আজকে লিভার বলুন, কিডনি বলুন, ব্রেন বলুন, সমস্ত অঙ্গগুলোকে শরীর ঢেকে রেখেছে, সবার বাইরে রয়েছে ত্বক। ফলে ত্বকের নিজস্ব কিছু কাজ আছে এবং সেই কাজগুলো প্রচণ্ড জরুরি। এই যে প্রোটেকশান দিচ্ছে ত্বকটা, ধরুন গায়ে একটা ব্যথা লাগলো, কেউ একটা মারলো, আঘাত লাগলো, চলাফেরা করতে যাচ্ছি।